আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে বরাবরের মতো ইফতারি দিতে গিয়েছিলাম বুলুগ্রাম নামের একটি গ্রামে। দেখতে পাচ্ছেন মাঠের মাঝখান দিয়ে রোড, চারদিকে সবুজ সমারোহ, অনেক সুন্দর গ্রাম। তো আজকে হচ্ছে আমরা যেহেতু লোকেশন অনেক দূরে, একটি মসজিদে ইফতারি দিব, সেহেতু সকাল সকাল বের হয়ে পড়ি। এরপর ওখানে গিয়ে হচ্ছে সুন্দর করে সব কিছু সাজিয়ে ফেলি। প্রথমেই আজকের আয়োজনে ছিল ছোলা, জুস, মুড়ি, খেজুর, আঙুর, আপেল, কলা, মাল্টা, জিলাপি, শসা, বেগুনি, আলুর চপ, এই তো এইগুলোই। আমরা যে মসজিদে গিয়েছিলাম আজকে, এটি ছিল গোরস্থান মাদ্রাসা মসজিদ আর কি। এখানে মাদ্রাসার অনেক ছোট ছোট বাচ্চারা ছিল, যারা হচ্ছে আমাদেরকে অনেক বেশি সাহায্য করে প্লেটগুলো সুন্দরভাবে সাজাতে, তারপর হচ্ছে প্রত্যেকটা প্লেট রেডি করতে। ছোট ছোট বাচ্চারা সবাই রোজা ছিল। এটা হচ্ছে সম্পূর্ণ রেডি করার পরে একটি প্লেট। আর এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এই যে সবাই মাদ্রাসার ছেলেরা, ওরা হচ্ছে সবাই আমাদের কাজে সাহায্য করতেছিল, প্রত্যেকটা প্লেট রেডি করে দিচ্ছিল। রমজান মাস, আজকে হচ্ছে আমরা ৮তম রোজা ইফতারি সম্পন্ন করলাম। রমজান মাসে সবাই বেশি বেশি দান করার চেষ্টা করবেন, যার যতটুকু সামর্থ্য আছে, সামর্থ্য অনুযায়ী। তো এই হচ্ছে আজকের আয়োজন। সবাই চ্যানেলের সাথেই থাকবেন আবার, এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পরবর্তী দিন আবার অন্য একটি মসজিদে যাব ইনশাআল্লাহ। সবাই দোয়া করবেন। এক পাশ থেকে প্লেট রেডি করে দিচ্ছিল, আর অন্য পাশে ওরা সুন্দর করে সাজিয়ে রাখতেছিল। দেখতেই পাচ্ছেন, পুরো ভিডিওটি দেখবেন।
যে মিথ্যা কবি সে পাদের ফল খাবে। আগে আগে মিথ্যা কথা কইছে পাদের ফল খাবে।
ও।